আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি ১৯শে এপ্রিল ২০২৫ তারিখে প্রকাশ করেছে। এখানে বেশ কয়েকটা পদ রয়েছে, এর মধ্যে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৩তম গ্রেডের, এটাতে ডিগ্রি পাস হতে হবে, ৬০ লিপিতে গতি থাকতে হবে, ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। আর কম্পিউটার টাইপিং গতি সর্বনিম্ন ইংরেজিতে ৩০টি এবং বাংলায় ২৫ শব্দ হতে হবে। আর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর ২ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ক্যাশিয়ার, এটা ১৪তম গ্রেডের, এটার শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা, ওয়ার্ড প্রসেসিং এগুলোতে অভিজ্ঞতা থাকতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এটাতেও শূন্য পদের সংখ্যা একটি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে। আর এই গ্রন্থাগারে কাজ করার এই ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর ৪ নাম্বার ক্যাটাগরিতে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ১৬তম গ্রেড, এখানে শূন্য পদের সংখ্যা আছে ৫টি, এটা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর ৫ নাম্বার ক্যাটাগরিতে রয়েছে হিসাব কোষের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও ১৬তম গ্রেডের, এটাও সেম যোগ্যতা থাকতে হবে ৪ নাম্বারটার মতোই। আর ৬ নাম্বার আছে অফিস সহায়ক, এটা গ্রেড নাম্বার ২০, এতে শূন্য পদের সংখ্যা আছে ২২টি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অ্যাপ্লাই করার জন্য আপনারা এই লিঙ্কটা ব্যবহার করবেন, mod.teletalk.com.bd। আর অনলাইনে আবেদনপত্র পূরণ এবং ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে ১৬ এপ্রিল ২০২৫ সকাল ১০টা থেকে ৩০শে এপ্রিল ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। আর এখানে ৩০০ বাই ৩০০ একটা ছবি নিতে হবে, স্বাক্ষর ৩০০ বাই ৮০ একটা স্বাক্ষর নিতে হবে, স্ক্যান করে তারপর এগুলোকে সাইজ করে রাখতে হবে। আর ছবির ক্ষেত্রে ১০০ কিলোবাইটের বেশি হতে হবে, বেশি হতে পারবে না, কম হলে ভালো, সমস্যা নেই। আর স্বাক্ষরের ক্ষেত্রে সর্বোচ্চ ৬০ কেবি পর্যন্ত হতে পারবে, এর বাইরে হলে এটা আপলোড নেবে না। তারপর কিভাবে অ্যাপ্লাই করার পর টাকা পরিশোধ করবেন, এখানে SMS এর সিস্টেমগুলো দেওয়া আছে, ভিডিওটা পজ করে একটু দেখে নিতে পারবেন।
তো এরকম নিত্য নতুন জব আপডেট ভিডিও পেতে, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যেন সবার আগে আপনারা নোটিফিকেশানটি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।